হ্যালো এভরিওয়ান, তো আমি বেরিয়েছি সকাল সকাল গিফট কিনতে। তো কার জন্য কিসের জন্য গিফট কিনছি সেটা তোমাদেরকে পরে বলবো। তো এখন চলো গিফট কিনে বাড়ি যাওয়া যাক।
হ্যাঁ, আজকে দুপুরবেলায় খুব ইচ্ছে করছে দুধ দিয়ে ভাত খাবো, তো সেই কারণে একটু দুধ গরম করে রাখছি, বাকিটা বিকেলবেলা কফি খাবো, আর এখন একটু ভাত দিয়ে খাবো। আর দুপুরবেলা আজকে ডিমের তরকারি আর কিচ্ছু না, কারণ আজকের সন্ধেবেলায় একটা নিমন্ত্রণ বাড়ি আছে, মানে আমার একটা বান্ধবী ছোট বাচ্চা, মানে বড় বাচ্চাটার সাথে আমার বাচ্চা পড়া পড়ে স্কুলে, আর তার ছোট্ট একটা বাচ্চা হয়েছে, ছেলে বাচ্চা, তো তার জন্মদিনেই যাব। তো আপাতত ওই কারণেই দুপুরবেলা বিশেষ কিছু করিনি, কারণ রাতে আমি আর বাচ্চা খাবো না, শুধু শুধু নষ্ট হবে, সেই কারণে আর কিছু। আমার সন্ধে দেওয়া হয়ে গেছে, আর এখন বাজছে ছটা পনেরো, আর একজন বসে বসে কার্টুন দেখছে।
তো ফাইনালি আমি রেডি হয়ে গেছি আর আমার ছেলেও রেডি হয়ে গেছে। তো চলো যাওয়া যাক, অনেকটা দেরি হয়ে গেছে। ফাইনালি চলে এসেছি, পৌঁছেও গেছি এখানে। তো চলো যার জন্মদিনে এসেছি তার সাথে পরিচয় করাই। তো এই যে বাচ্চাটাকে দেখছো, এরই জন্মদিন, এর নাম হচ্ছে মুগ্ধ। তো চলো ভেতরে যাওয়া যাক। ওকে তো আমি এই ফার্স্ট আমি ওকে দেখব, ওকে কিন্তু হওয়ার পর থেকে আমি দেখিনি। তো চলো উপরে যাওয়া যাক। আর এই দেখো কত সুন্দর ডেকোরেশন করেছে।
এই যে আমাদের সোনা বাবার মা, ও খুব সুন্দর লাগছে তোকে। কি গো মন খারাপ কেন আজকে? আরে মন খারাপ কেন? কেন
মন খারাপ, ও কাউকে চিনতে পারছে না।
ওলে বাবা, আরেকজন কোথায় গেল? অর্ঘ
বাচ্চাটার সাথে দেখা করে সোজা চলে গেলাম পনির স্যাডে আর চিকেন বল আর হচ্ছে কফি। তো লোভ সামলাতে পারলাম না, খিদেও পেয়েছিল, তাই খেয়ে নিলাম। তো চলো।
কিরে এই তোরা কি খাচ্ছিস? কি খাচ্ছিস বল? জানি না, নাম জানি না। নাম জানিস না? এ বাবা,
আমার আসার আগেই সব বান্ধবীগুলো চলে এসছে। তো এইখানে দেখো কত সুন্দর ডেকোরেশন করেছে, সুন্দরভাবে সাজিয়েছে জায়গাটা। তো এই যে বান্ধবীটা দেখছো, এ হচ্ছে চাকরি করে, ও তার আমার আগেও চলে এসছে ও। তো এখানে আরও সবাই চলে এসছে, ওদের রিলেটিভ, তাদের সাথে ফটো টটো এগুলো তোলাতুলি করছে। আর এটাই হচ্ছে বাচ্চার বাবা, যার জন্মদিন হচ্ছে। আর দেখো এক এক করে আমার এই বান্ধবীগুলো সব চলে এসছে। এরা মনে করছে আমি ফটো তুলছি, বাট আমি ভিডিও করছি, সেটা ওদেরকে বললাম যে পোজ দিতে হবে না, আমি ভিডিও করছি। তো আলটিমেট এই বাচ্চাটার ঘুমও এসছিল, বেচারা মুখ মুখ টুকগুলো কালো করেছিল, ঘুম এসছে না বাচ্চা, সেই কারণে। তো সবাই এখানে ফটোশ্যুট করলাম আমরা সবাই। আর বাচ্চাগুলোকে তো দেখার হাল নেই, মানে সবাইকে পেয়েছে, মানে ওদের খাওয়া দাওয়া কোনো কিছু খেয়াল নেই, শুধু আমরা খেলবো এটাই হচ্ছে ব্যাপার, ওদের প্রধান কাজ হচ্ছে খেলবো। তো একটু এখানে আমরা আবার রিলস বানাতে বসে গেছিলাম, সবাই চারিদিকে গোল হয়ে বসেছিলাম রিল বানাবো বলে, কিন্তু আলটিমেট সেটা কমপ্লিট হয়নি, কারণ সবাই চলে এসেছিলো। এখানে মিউজিশিয়ান এসেছিলো ম্যাজিক দেখানোর জন্য বাচ্চাদের। তো বাচ্চারা খুব খুশি সেই কারণে যে ম্যাজিক দেখতে পাবো। তো এক এক করে আমরা সব চেয়ার নিয়ে মানে বসে গেছিলাম। আর এই যে কালো ড্রেস পরা, এই আমার আরেকটা বান্ধবীর মেয়ে, খুব সুন্দর নাচে, ও নাচ শেখে। তো আমি বললাম গান চলছে, তুমি আমাকে একটু নাচ দেখাও। তো আলটিমেট ম্যাজিক স্টার্ট হয়ে গেছে, তো তোমাদেরকে দেখাই চলো। ম্যাজিক শো দেখতে দেখতে কারোরই খেয়াল ছিল না যে ঘড়িতে কটা বাজে। তো যখন খেয়াল হলো তখন প্রায় সাড়ে নটা বেজে গেছিলো। তো আমার বাড়ি কাছাকাছি, আমার কোনো প্রবলেম নেই, কিন্তু আরও অনেক বান্ধবীদের বাড়ি ছিল অনেকটা দূরে। তো সেই কারণে তাড়াহুড়ো করে সবাই একসাথে আমরা চলে এলাম খাবারের জায়গায়। তো এখানে ফার্স্ট দিয়েছিল নানপুরি আর চানা মশলা, তারপরে দিয়েছিল ফ্রায়েড রাইস, আর খুব লাইট খাবার ছিল প্রত্যেকটা। আর দেখো সবাই আমরা একসাথে গল্প করতে করতে খাচ্ছিলাম, খুব মজা করেছি আমি ও আমরা ওই দিনকে। তারপরে এলো দই কাতলা, আর কাতলা সাইজটা এত বড় ছিল যে ওটাই খেয়ে আমার পেটটা ভরে গেছিলো। তারপরে এলো চিংড়ির মালাইকারি, আর চিংড়ির মালাইকারির পর চাটনি, পাঁপড় আর রসগোল্লা, এর সাথে সন্দেশও ছিল, কারণ আমার পেটটা ভরে গেছিলো আর খেতে পাচ্ছিলাম না। তো রিক্সা ধরে সোজা বাড়ির দিকে চললাম, আর পাচ্ছিলাম না, এবার প্রচণ্ড ঘুম পেয়ে গেছে। তো চলো গুড নাইট।